একদিন পর খিচুড়ি একটা কন্টেন্ট নিয়ে আসলাম।
বলেন কি?
দেখেন কোনোদিনও আমি বলি না এই কথাটা, কেননা খিচুড়ি কন্টেন্ট বললাম, নানান ধরনের কথাবার্তা হবে। আজকে Nusraat Faria থেকে Pori Moni পর্যন্ত এবং ছোট বৌদি বড় বৌদি আরও Tanjin Tisha এবং সোলজার সিনেমার আপডেট। তো দেখেন সবগুলো দেখার জন্য একটা লাইক দেন, আমার কথাগুলো শুনে। ফার্স্টে যদি বলি Pori Moni কে নিয়ে দুই একটা কথা বলা, 100 বাচ্চার মা হতে চাই Pori Moni, এই ওয়ার্ডটা বলাতে ভাইরাল হয়ে গেছে। দেখেন উনি বর্তমান দুইটা বাচ্চার মা, এখনও ওনার বাকি আছে 98টি বাচ্চা। সেই বাচ্চার বাবাকে হতে চান, তার হাতটা একটু জাগায় দেন, কমেন্ট বক্সে আমরা দেখতে চাই, এই জাতি দেখতে চাই। তো এই জাতির উদ্দেশ্যে একটা মানে ছোট্টখাটো কমেন্ট এবং আপনার একটা পিক আপলোড করে দেখে যান। Pori Moni র হবু স্বামী, সে 98 ছেলে মেয়ের বাবা হতে চান আপনি। তো দেখেন সেটা বড় কথা না, কথা আরেকদিকে Nusraat Faria তো পুরো কাঁপায় দিছে, পুরাই কাঁপায় দিছে। সেটা too much for your selves, ভাই রে ভাই। যাই হোক ইংলিশে বলছে, তার মানে বোঝাচ্ছে, তার শরীরের ভাষাটাই ইংলিশ, একটা ইংলিশ। কি বলবো সেটা বড় কথা না, যাই লেখে লেখুক ডার্লিং। দিন শেষে একটা কথাই বলবো, আজকে Nusraat Faria মানে যেভাবে বাংলাদেশটা ইউরোপ কান্ট্রির একটা কালচার ঢোকাতে চাইতেছে এবং যে ফিটনেসটা দেখাতে চাইতেছে, পরিচালক প্রযোজনা আর খায় না তাকে, পাবলিকও খায় না, তার কমেন্ট বক্সে দেখেন না, লাইক দেখেন না, শেয়ার দেখেন না, এগুলো যায় না। তো দেখেন উনি যতবারই নিজেকে ফিট ধরে রাখতে চাইছিল, একটা জায়গায় খাইছে, সেটা হলো পলক সাহেব। পলক সাহেবও তো এখন দেখার মতো অপশন নাই, কেননা নেটওয়ার্কের বাইরে, সে নেটওয়ার্কের বন্ধ করে দিয়ে সে নেটওয়ার্কের বাইরে আছে। তো দেখেন Nusraat Faria কতদিন আগে তার সিনেমা মুক্তি পেয়েছে আমি নিজেও জানি না। তার সিনেমা ওইভাবে মানে মূল চরিত্র এখনও আমার সেই জিতের সাথে খুবই ভালো, বাচ্চান থেকে শুরু করে বস, ওরে ভাই অস্থির লাগছিল। তারপরে এই যে হারাইয়া গেল মেয়েটা, মেয়েটা আর ফিরতে পারল না, মানে অতিরিক্ত যাকে বলে, মানে এই মেয়েটার আমাদের মানে শরীরে অতিরিক্ত গরম। আমি তাদেরকে নিয়ে ভিকিনি পরে কোন আক্কেলে কোন শরমে, মানে সে একটা মুসলিম ফ্যামিলির একটা মেয়ে, সে দাবি করে রোজা নামাজ সব করে, কিন্তু এই যে ভিকিনি পরে এই জাতির সামনে আসে বারবার এই Nusraat Faria, তার বডি ফিটনেস দেখায়, তার সাইজ দেখায়, তো এগুলো দেখে কিন্তু পরিচালক প্রযোজনারা খায় না, তাকে আর খাবে না। তো আমরাও তাকে আর খাইতে চাই না। তার পরেরটা দেন ভাই, হ্যাঁ এই ক্ষেত্রে বড় বৌদি আবার মানে একটু ঝাঁকাস দিয়েছে, বড় বৌদি একটু বডি ফিটনেস ঝাঁকাস দিয়ে একটু শুভেচ্ছা জানাইছে দশমী অষ্টমী, ওই যে মহা অষ্টমীর শুভেচ্ছা জানাইছে সবাইকে। তারপরে বিজয় দশমীর শুভেচ্ছা জানাইছে, বিশেষ করে পূজা নিয়ে তার ভিডিও বার্তা ওই রকম করে সে পূজা মণ্ডপে নাচানাচি, যেমন পূজা চেরি করছে ওই রকম করে সে করে নাই, এটা একটা ভালো। সে কিন্তু শাড়ি পরছে, পূজার শাড়ি পরে ছবি টবি দিছে, শুভেচ্ছা জানাইছে। মাগার পূজা চেরি যে মানে নাচা গান মানে যে হিসাবে মানে মাস্তি করছে, এটা কিন্তু Apu Biswas কে সবসময় দেখা যেত, কিন্তু এইবার পূজায় ওইভাবে তাকে মানে প্রেজেন্ট করে নাই, এখন সামনে এসে নেই, সাধারণ একটু রং খেলছে, ওইভাবে ভিডিও ধারণ এখনও আসে নাই। তো যাই হোক, অনেকটাই শুধরায় গেছে। আর এনি হলো Apu Biswas ধর্ম ব্যবসায়িক অনেকেই বলেন, আসলে ধর্ম ব্যবসায়ী। আর শবনম বুবলির কথা কি বলবো, সে তো নীরবতায় সিল মুডে আছে, তার ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে আছে। কারণ আপনারা ভালো করে জানেন তার ফ্যামিলি এখন সে একটা সুস্থ সময় পার করতেছে, সবচেয়ে হ্যাপি, সবচেয়ে মানে শবনম বুবলির যদি মানে তার লাইফে সবচাইতে ভালো সময় সেটা হবে এই যে 2025 সালে শেষের দিকে 8, 9, 10, মানে এই যে সময়টা, এটা শবনম বুবলির মানে করেন মনে রাখার মতো সময়। সে সময় আর সে চাবে বারে বারেই এই সময় আসুক তার জীবনে। আর দেখেন Shakib খান কিন্তু এখন সোলজার সিনেমা নিয়ে মানে পুরাই মেজর সিনহা, জানেন তো চট্টগ্রামে যে এখন হলো মেজর সিনহা, তো ওই যে চরিত্র, ওই চরিত্র নিয়ে কিন্তু Tanjin Tisha নিয়ে নেমে পড়ছে মাঠে, চলছে ধোমায়া সোমায়া, ডিসেম্বরেই আসবে আশা করি। তার আপডেট আপনারা পেয়ে যাবেন, তার আপডেট আমি altaf talukder দেবো, সমস্যা নেই। আপনারা যারা সিনেমা জানেনই আমি সিনেমা কোয়ালিটির কন্টেন্ট তৈরি করি, তো এখানে Apu Biswas হোক, বুবলি হোক অথবা আদার্স যে কোনো নায়িকারই হোক, আমি আপডেট দেওয়ার চেষ্টা করি। তো দেখেন সোলজার সিনেমাটা নিয়ে আমার অনেক মানে আমার বলতে অনেকেই সাকিবিয়ান যারা আছেন আপনাদের অনেক আশা আকাঙ্ক্ষা আছে, সেটা কিন্তু সোলজার যদি হতাশ করে তাহলে সামনে প্রিন্স কিন্তু একটা বড় ধাক্কা খাবে। আমি মনে করি সোলজার সিনেমা ট্রেইলার হিসেবে কাজ করবে কিসের, প্রিন্স সিনেমার। তো দেখেন Tanjin Tisha কে নিয়ে তার অভিনয় খুবই ভালো, তার হাইট খুবই ভালো, সুদর্শন, ফিটনেস মোটামুটি ভালো আছে, Nusraat Faria আছে, অনেক আগায় আছে, অনেক আগায় আছে আমি মনে করি। তো এদিকে কিন্তু কোনো একটা প্লাস পয়েন্ট পাইতেছে Tanjin Tisha. তো নাটক থেকে আসছে, এখানে একটা দর্শক আছে, সেই দর্শকগুলো চাবে সে বড় পর্দায় Shakib খানের মতো তারকার সাথে যদি অভিষেক হয় তাহলে সে এটা একটা তার ভাগ্যের বিষয় এবং ভালো বিষয়, এটা অডিয়েন্স টানবে। যাই হোক, আমরা আশা করি একটা ধামাকা আসতেছে, সেই ধামাকার জন্য ওয়েট করি। আর হ্যাঁ, আপনাদের আজকে খিচুড়ি কন্টেন্ট কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম হবে তারপর কাজকর্ম ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।